পুরীর মন্দিরের পবিত্র ধ্বজা ছিঁড়ে মন্দিরের চারপাশে চক্রাকারে উড়ল চিল। অনেকেই বলছেন গরুড় নাকি প্রদক্ষিণ করলেন জগন্নাথ দেবকে। যে পুরীর মন্দিরের ওপর দিয়ে প্লেন চলে না, ওড়ে না কোনো পাখিও, সেই মন্দিরের ধ্বজা কিভাবে ছিঁড়ে নিল চিল? আসলে ওড়িশা টিভির প্রতিবেদন অনুযায়ী গত 12ই এপ্রিল বিকেলে হঠাৎই উড়ে আসে এক চিল, আর তারপরই দেখা যায় মন্দিরের চারপাশে মুখে কোনো এক ধ্বজা নিয়ে চক্রাকারে ঘুরে চলেছে সে। আর কিছুক্ষণ পরেই মন্দিরের পশ্চিম দ্বার হয়ে সমুদ্রের দিকে উড়ে গিয়ে অদৃশ্য হয়ে যায় সেই চিল। মন্দিরের সেবাইতরা জানাচ্ছেন, এই ঘটনা আসলে মহাজাগতিক এক দৃশ্য, যেন গরুড় শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে উড়ে চলে গেলেন। এমন ঘটনা আসলে স্বর্গীয় দৃশ্যের সমতুল্য। হয়তো পৃথিবীর বুকে ভালো সময় আসন্ন। গরুড় যেন এই ধ্বজাকে রক্ষা করছেন এবং প্রভু জগন্নাথের শক্তি সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। আকাশে মন্দিরের ধ্বজা উড়ে যাওয়ার প্রতীকী অর্থ হলো প্রভুর নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। যদিও এই ঘটনায় এটা জানা সম্ভব হয়নি যে সত্যি চিলের মুখে থাকা সেই গেরুয়া রঙের কাপড় আদতেই মন্দিরের ধ্বজা কিনা, তবে নিঃসন্দেহেই এ এক বিশেষ মহাজাগতিক ঘটনাই বটে। আচ্ছা, আপনার কি মনে হয় এই ঘটনার মধ্যে দিয়ে ভগবান জগন্নাথ কি ইঙ্গিত দিলেন? জানিয়ে ফেলুন কমেন্ট বক্সে।